নমস্কার। জন্মকুণ্ডলীর বিভিন্ন ঘরে শনি গ্রহের প্রভাব। শনি যদি আপনার জন্মতালিকায় লগ্নে থাকে তাহলে এর প্রভাবের কারণে আপনি ধনী, সম্মানিত এবং আপনার কাজে দক্ষ। আপনার যথেষ্ট শারীরিক শক্তি এবং কাজ করার ক্ষমতা আছে। আপনি যে কোনো কাজ করার দায়িত্ব নেন শুধুমাত্র চিন্তাভাবনা করে এবং অবশ্যই কাজটি সম্পূর্ণ করে থাকেন। দ্বিতীয় ঘর, যদি আপনার জন্মতালিকায় শনি দ্বিতীয় ঘরে থাকে তাহলে এর প্রভাবের কারণে আপনি রাগান্বিত হতে পারেন, স্বার্থপর কথা বলতে পারেন এবং মৌখিক সমস্যা হতে পারে। আপনি আপনার কাজ সম্পর্কে খুব সতর্ক এবং প্রতিটি পরিস্থিতিতে আপনার স্বার্থ রক্ষা করতে প্রস্তুত। আপনি প্রায় ধীরে ধীরে কথা বলেন। তৃতীয় ঘরে, আপনার জন্মতালিকায় শনি তৃতীয় ঘরে রয়েছে। এর প্রভাবের কারণে আপনি সাহসী, শক্তিশালী এবং ঝুঁকিপূর্ণ কাজে আপনি সফল হন। আপনি আর্থিকভাবে সচ্ছল, পারিবারিক জীবনে সকলের সহযোগিতা পাবেন, প্রতিযোগিতায় সাফল্য পাবেন। চতুর্থ ঘরে, আপনার জন্মতালিকায় শনি চতুর্থ ঘরে রয়েছে, তাহলে এর প্রভাবের কারণে আপনি হতাশাগ্রস্ত হয়ে পড়েন, শরীর দুর্বল এবং রাগান্বিত হয়। এই অবস্থা মায়ের জন্য অশুভ। আপনার পারিবারিক জীবন প্রায়ই অসুখী হয়। আপনি স্থায়ী সম্পদ গড়ে তোলেন। পঞ্চম ঘর, শনি যদি আপনার জন্মতালিকার পঞ্চম ঘরে থাকে তাহলে এর প্রভাবের কারণে আপনি শিক্ষিত, ভালো সন্তান এবং আলস। আপনি চঞ্চল, বাতজনিত এবং উদ্দেশ্যহীনভাবে ঘুরে বেড়ান। আপনি দেশ বিদেশে ঘুরে বেড়ান। আপনি সাধারণত বন্ধুদের কাছ থেকে খুব বেশি সমর্থন পান না। ষষ্ঠ ঘর, আপনার জন্মতালিকায় শনি ষষ্ঠ ঘরে থাকে তাহলে এর প্রভাবের কারণে আপনি যোগ অনুশীলনে নিযুক্ত থাকেন। আধ্যাত্মিক প্রবণতা রয়েছে আপনার ভেতরে, আপনি শক্তিশালী। আপনি আপনার শত্রুদের উপর বিজয় লাভ করবেন। আপনি প্রতিযোগিতায় সফল হবেন। আপনি গলা এবং হাঁপানি রোগে ভুগতে পারেন। সপ্তম ঘর, আপনার জন্মতালিকায় শনি সপ্তম ঘরে রয়েছে। এর প্রভাবে আপনি রাগান্বিত, অলস, অর্থহীন এবং সুখবিহীন হয়ে পড়েন। আপনি বেশ ভ্রমণ করেন। আপনি প্রায় বিবাহিত জীবনে অসুখী, ব্যবসায় দেরিতে সাফল্য পাবেন। অষ্টম ঘর, শনি যদি আপনার রাশির অষ্টম ঘরে থাকে তাহলে এর প্রভাবের কারণে আপনি কথাবার্তা, পেটের রোগ এবং পাইলস রোগে ভোগেন। আপনি ভীরু এবং আপনি দীর্ঘজীবী হন। আপনি মানসিক ও আর্থিকভাবে অস্থির থাকবেন এবং প্রতারণার শিকার হবেন।
নবম ঘর। আপনার জন্মতালিকায় শনি যদি নবম ঘরে থাকে তাহলে এর প্রভাবের কারণে আপনি ধার্মিক, বিদেশ ভ্রমণ এবং বাচাল। ধর্মীয় যাত্রায় আপনি তৃপ্তি পাবেন। আপনার শরীরটা একটু দুর্বল। এই অবস্থা পিতা এবং ভাই বোনেদের জন্য অশুভ। দশম ঘর। আপনার জন্মতালিকায় শনি দশম ঘরে রয়েছে। এর প্রভাবের কারণে আপনি কঠোর পরিশ্রমী, ধৈর্যশীল এবং ধনী। রাজনৈতিক পরিচিতি থেকে আপনি অনেক উপকৃত হবেন। সরকারের কাছ থেকে সম্মান পাবেন। আপনার করা পরিকল্পনা বেশ সফল হবে। একাদশ ঘরে শনি যদি জন্মতালিকায় একাদশ ঘরে থাকে তাহলে এর প্রভাবে আপনি কঠোর পরিশ্রমী, যোগী, আধ্যাত্মিক প্রবণ, সুখী এবং পণ্ডিত। আপনি একটি দীর্ঘ জীবন এবং শারীরিক এবং মানসিকভাবে খুব শক্তিশালী। ব্যবসায় সাফল্য পাবেন। আপনি আপনার সন্তানদের কাছ থেকে সমর্থন পাবেন। দ্বাদশ ঘরে আপনার জন্মতালিকায় শনি যদি দ্বাদশ ঘরে থাকে এর প্রভাবের কারণে আপনি প্রচুর অর্থ ব্যয় করেন, একগুঁয়ে, কঠোর কথা বলেন এবং অলস। মানসিকভাবে আপনি বেশ অসন্তুষ্ট থাকেন। এই অবস্থা আপনার মায়ের আত্মীয়দের জন্য ভালো নয়।